এই মেলা এখানে আসছি আমি আজ 40 বছর বাবা, আমি 40 বছর, আজ 74 বছর বয়স বাবা, আমি আর পারি না। এই বছরই বোধ হয় লাস্ট।
ঠাকুরনগরে প্রতি বছর চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই মতুয়া মেলা হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এবার 214তম আবির্ভাব তিথি এই মধুকৃষ্ণ ত্রয়োদশী। কামনা সাগরে বারুণী স্নান করে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। এই মেলায় সাধারণ দুঃখী ভারতবর্ষের মানুষের নানা জায়গা থেকে ছুটে আসার একটা মিলন মেলা। সেই মিলন মেলায় শরিক হয়েছিলাম এবার আমরাও।
ঠাকুর তো ডাকে, এই সময় আসলে তো আর থাকতে পারি না। ও ডাঙ্কার বাজে শুনলে পর আমি আর থাকতে।
মেলা তো মেলাই, মেলার দিকে আমরা দেখাই না, মেলা সব জায়গায় দেখতে পাবেন, মেলার দিকে যাইনি। কার দিকে গিয়েছি আমরা? রাজনীতির দিকেও যাইনি। ঠাকুরবাড়ি রাজনীতি দ্বারা বিভক্ত হয়ে গেছে কিনা তাতেও যাইনি। আমরা গিয়েছি সাধারণ দুঃখী ভারতবর্ষের মানুষের টানে। এই যে লক্ষ লক্ষ মানুষ আসে, কোথায় থাকে? ঠাকুরনগরের প্রত্যেকটা পরিবারে মানুষগুলোকে আশ্রয় দেওয়া হয়, তাদের খাদ্যের ব্যবস্থা করা হয়। তারপরেও ফাঁকা মাঠ দেখেন আপনারা, তারা বসে আছে ওইখানে কষ্ট করে মাঠের মধ্যে শুয়ে থেকেছে, স্নান করছে, তাদের জন্য খাওয়াটা তৈরি হচ্ছে, সেই সাধারণ মানুষই সেই খাবার দান করছে, তাতে হয়তো সহৃদয় ব্যক্তিদেরও কাজ থাকছে। তো এই তো হচ্ছে পরিস্থিতি।
আমার দয়াল হরি এখানে বসে আছে, তার সঙ্গে তো একবার থাকতে পারি না বাবা, আমি থাকতে পারি না।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা। সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।